হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু শাড়ি কালেকশন। পূজাকে সামনে রেখে আমাদের এই কালেকশনগুলো আজকে খুবই গর্জিয়াস এবং একদমই ইউনিক ডিজাইনের একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। একদম অফার রেটে আমরা এই কালেকশনগুলো দিয়ে দিব। এগুলো যদিও দাম অনেক বেশি আমাদের আগের ভিডিওতে দেওয়া ছিল, এখন থেকে তাও 1.5 থেকে 2 মাস আগে কিন্তু আমরা এই কালেকশনগুলো আমাদের স্টক আউট হয়ে যায়। নতুনভাবে যেহেতু আবারও স্টকে এসেছে এবং দেখতে পাচ্ছেন যে কতগুলো আছে, এগুলো ছাড়াও আমাদের কাছে আরও আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এগুলো, এটা যেটা প্রথমে দেখছেন অর্গানজা টিস্যুর মধ্যে থাকছে, ফুল শাড়ি সিকোয়েন্স এবং সুতার কাজ করে, একদম কি বলবো, এগুলো কিন্তু অনেক সময় যে অনেক আগে কিন্তু দেখা যেত যে অনেকেই কিন্তু বিভিন্ন অকেশন একদম ম্যাচিং 3 বোন বা 2 বোন নিত, এই টাইপ করেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। তো এইটা পুরাটা জুড়ে আমরা দেখতে পাচ্ছি কাজ করা এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এই শাড়িটার সাথে একটা ওড়না আছে, এই যে বড় একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়ির সাথে একটা ওড়না আছে, দেখেন খুবই সুন্দর, যেটা কিন্তু আপনারা এটা চাইলে ওড়নাও করতে পারেন, আবার অনেকে আছে ওটা ব্লাউজ পিস হিসাবেও আপনারা তৈরি করে নিতে পারেন। এটারই কিন্তু আপনারা যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এরপরে একটা শাড়ি দেখাবো, এই যে এটা দেখেন 1000 টাকা। আজকের শাড়িগুলো মাত্র 1000 টাকা, 1500 টাকা করে আমরা এগুলো সেল করি। 2 মাস পরে আবার ওই স্টকে আসছে, মাত্র 1000 টাকা। আগের বার এই কালারে এত বেশি রিকোয়েস্ট ছিল, এবার এই কালারটা বেশি নিয়ে আসছি। দেখেন মাত্র 1000 টাকা, পুরো আঁচল কাজ করা, পুরো আঁচলে কাজ করা, পুরো শাড়িতে কাজ করা, একদম ইউনিক ডিজাইন। যে কোনো অকেশনে যে কোনো পার্টিতে পরার মতো একটা শাড়ি হবে, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই কালারটা এত বেশি সুন্দর, এটা ভিডিও থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর, এই কারণে কিন্তু এই কালারটা আপনারা নেওয়ার পরে আসলে বুঝতে পারবেন। ওটার আরেকটা কালার যদিও আমাদের রয়েছে, সেই কালারটাও আমরা দেখাই দেবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আজকের এই ভিডিওতে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকায়। কেউ যদি নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন, এই কালারটাও কতটা সুন্দর। এইটা কি 1000 টাকার শাড়ি দেখেন, মাত্র 1000 টাকায় আমরা দিয়ে দিচ্ছি। আমাদের অনেক সময় কেনা কম থাকে, আমরা কম দামে আপনাদেরকে দিয়ে দেই। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন মাত্র 1000 টাকা। Shamima fashion house 01798575296। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।